এদিকে আবার সরাসরি শেখ হাসিনা ও ডোনাল্ড ট্রাম্পের ফোন কল ফাঁস, যা ঘটার নয় তাই ঘটতেই চলেছে। আবার শেখ হাসিনা এই মাসেই দেশে আসছে, তাও আবার ডোনাল্ড ট্রাম্পের বিশেষ সহযোগিতায়।
খুবই গোপন সূত্র মারফত এখন জানতে পারছি যে গতকাল রাত্রে শেখ হাসিনার সাথে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি একটি ফোন আলাপ হয়েছে। আর এই খবরটা আমি জানতে পারি ওই যে গতকাল আমরা যে খবরটা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প হেডকোয়ার্টার এই টুইটার অ্যাকাউন্ট থেকে ডোনাল্ড ট্রাম্প যে একটা টুইট করেছে যে শেখ হাসিনা আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসবে খুব শীঘ্রই, এই যে টুইটটা করেছে, এই টুইটের ব্যাপারে বিস্তারিত খবরাখবর জানতে গিয়ে এই ঢুকতে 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 খুবই গোপন একটি সূত্র থেকে জানতে পার
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি ব্যর্থ হতে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ক্ষমতা গ্রহণ করে, আমি তখন একটা কথা বলেছিলাম, আপনারা যারা আমাকে অনেকদিন ধরে দেখেন তারা জানেন, আমি এই কথা বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন জ্ঞানী লোক, সে বাংলাদেশের জনগণের পালস বুঝবে, সে বেশি দিন ক্ষমতায় থাকবে না। যদি সে বেশি দিন ক্ষমতায় থাকে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে নজর দিবেন। দর্শক, এবার শেখ হাসিনার বাংলাদেশে আসা ঠেকায় কে? যখন ডোনাল্ড ট্রাম্পের মতো প্রেসিডেন্ট শেখ হাসিনার পক্ষে থাকে, তাহলে ডক্টর ইউনূসের মতো লোক সেখানে আর কিছু বলতে পারে না। দর্শক, আওয়ামী লীগ যে কী চিজ সেটা কিন্তু আস্তে আস্তে পরিচয় দিচ্ছে শেখ হাসিনা। রীতিমতো এবার কি হয়েছে আপনারা জানলে অবাক হবেন। সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের সাথে সরাসরি কথা হয়েছে শেখ হাসিনার। সেটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিওগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে খুব আগ্রহ নিয়ে আজকের সংবাদটি দেখবেন। তো কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি। তার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর হ্যাঁ, লাইক দিয়ে চ্যানেলটি আর আর বলবো না ভাই, চলুন দেখে আসি বিস্তারিত, লাইক দিয়ে থাকবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
খুবই গোপন সূত্র মারফত এখন জানতে পারছি যে গতকাল রাত্রে শেখ হাসিনার সাথে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি একটি ফোন আলাপ হয়েছে। আর এই খবরটা আমি জানতে পারি ওই যে গতকাল আমরা যে খবরটা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প হেডকোয়ার্টার এই টুইটার অ্যাকাউন্ট থেকে ডোনাল্ড ট্রাম্প যে একটা টুইট করেছে যে শেখ হাসিনা আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসবে খুব শীঘ্রই, এই যে টুইটটা করেছে, এই টুইটের ব্যাপারে বিস্তারিত খবরাখবর জানতে গিয়ে এই ঢুকতে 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 খুবই গোপন একটি সূত্র থেকে জানতে পারলাম যে গতকাল রাত্রে শেখ হাসিনার সাথে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি <clears throat> প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের একটা ফোন আলাপ হয়েছে। এখন এই ফোন আলাপটা তো আর যেমন শেখ হাসিনার অন্যান্য ফোন আলাপগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা শুনতে পাই, তেমন ডোনাল্ড ট্রাম্পের আর এই শেখ হাসিনার ফোন আলাপ তো ওটা তো আর পাবলিক হবে না, কারণ ওখানে অনেক গোপনীয় বিষয়বস্তু রয়েছে। এখন ওই ফোন আলাপে কি <clears throat> মোটামুটি কথাবার্তা হয়েছে তার একটু ব্যাখ্যা আমি দেব। তবে তার আগে বলি যে কিভাবে আমি এই এই সূত্রে পৌঁছালাম। আপনারা জানেন, ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছি যে এর আগের একটা ভিডিওতে ওই যে যে শেখ হাসিনার ফেরার বিষয়ে আমি দিল্লিতে খোঁজখবর নিয়েছিলাম, <clears throat> সেখানে আমার কিছু পরিচিত ব্যক্তি রয়েছে, তাদের মারফত একটা বড় গণমাধ্যম, ভারতের একটা বড় সংবাদ মাধ্যম রয়েছে, সেই সংবাদ মাধ্যমের একজন সিনিয়র সাংবাদিকের সাথে আমার পরিচয় হয়েছে। তো ওনার থেকে বিস্তারিত সমস্ত কিছু জেনে আমি ওই ভিডিওতে আপনাদেরকে তথ্য দিয়েছিলাম। তো গতকাল <clears throat> বিকেলের দিকে আমি তার সাথে যোগাযোগ করি এবং বিষয়টা বলি যে এরকম এরকম বিষয়, ডোনাল্ড ট্রাম্প এই যে টুইটটা করেছে এর ভিতরের ব্যাপারটা কি, ডোনাল্ড ট্রাম্প তার অ্যাকাউন্ট থেকে টুইটারে হঠাৎ এরকম একটা চাঞ্চল্যকর টুইট করলো কিভাবে, মানে কি হচ্ছে তাহলে ভিতরের ব্যাপারটা। তো ওনাকে আমি বিকেলে বিষয়টা জানাই। তো তিনি বলেন ঠিক আছে, আমার কাছে কিছু খবর আছে, তবে সেগুলো এখনই আমি তোমাকে বলবো না, কারণ এর থেকেও আরও ভয়ঙ্কর একটা কিছু হতে যাচ্ছে, সেটা আমি তোমাকে পুরো বিষয়টা জেনে বুঝে রাত্রে মোটামুটি বারোটার দিকে আমি তোমাকে জানাবো। তো আমাদের এখানে ওই বারোটা একটা মোটামুটি রাত, ও সবাই ওই সময় ঘুমায় না। তো বারোটা দশ পনেরোর দিকে আমি তাকে আবার কল দিই এবং তখনই জানতে পারি যে টুইটারের ব্যাপারটা তারপরে একদম সামান্য হয়ে যায়। তখনই ওনার মুখ থেকে জানতে পারি যে ভারতীয় অফিসিয়াল দ্বারা আর কি মারফত এই ফোন আলাপটি করানো হয়েছে। তো এখন মূল বিষয় হচ্ছে কি কারণে ফোন আলাপ হয়েছে এবং ফোন আলাপে কি সব আলোচনা হয়েছে। দেখুন, এখন ফোন আলাপে যে সমস্ত কথোপকথন হয়েছে তার একটা মোটামুটি একটা সংক্ষিপ্ত আলোচনার বিষয় আমি শুনেছি, কিন্তু সেই সমস্ত কিছু না বলে গোপীয় গোপনীয়তার স্বার্থে মোটামুটি আলোচনার বিষয়বস্তুটা কি ছিল সেটা আমি আপনাদেরকে বলছি। ওনার থেকে আমি যেমনটা জানতে পেরেছি, আলোচনার বিষয়বস্তুটা ছিল যে তিনি তো টুইটে বলে দিয়েছেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরবেন। তো এই আলোচনার বিষয়বস্তু যেটা ছিল, ওনাকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে ফেরাতে ভারত তো একটা বিশাল বড় সাহায্যের হাত বাড়িয়ে দিতেই হবে, কূটনৈতিকভাবে, সামরিকভাবে, অর্থের দিক থেকে ভারতকে তো ফুল ফুল একটা সাহায্য দিতে হবে। এবং আমরা সকলেই জানি যে আমেরিকাও শেখ হাসিনার পুরোপুরি সাপোর্টে, এতদিনে আমরা বুঝে গিয়েছি। তো এই ফোনালাপের বিষয়ে মেন বিষয়বস্তু যেটা ছিল সেটা হচ্ছে যে ভারত তো এই কূটনৈতিক, সামরিক, পয়সা এই সমস্ত দিক দিয়ে ভারত ভারতের স্ট্যান্ড রাখবে শেখ হাসিনার পাশে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পও যে শেখ হাসিনাকে সমর্থন করে এবং ডোনাল্ড ট্রাম্পও চায় শেখ হাসিনার সরকার বাংলাদেশে আসুক, সেক্ষেত্রে শেখ হাসিনাকে এবার বাংলাদেশে ফেরাতে ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে কি কি সাপোর্ট থাকবে? ডোনাল্ড ট্রাম্প আমেরিকা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফেরাতে তিনি তার দিক থেকে, তার সরকারের দিক থেকে, তার প্রশাসন দেশের দিক থেকে তিনি কতটা কি করতে পারবেন?
মোটামুটি ভারত সরকার শেখ হাসিনা একটা জানে যে কি কি করতে পারবে, তো সেটারই একটা কনফার্মেশন দেওয়ার জন্যই গতকালকের ফোন আলাপটা হয়েছে। মানে দিন তো এগিয়ে আসছে, তাই না? খুব শীঘ্রই এবার শেখ হাসিনা ঢুকে যাবে। তো সেই দিন এগিয়ে আসার আগে যেমন আমরা প্রত্যেকের কাছ থেকে কনফার্মেশন নিই যে ভাই তুমি এটা করবা তো, অমুক দিন এরকম একটা ঘটনা বা অনুষ্ঠান বা এরকম একটা বিষয় হবে, তোমার দায়িত্ব এটা, তুমি এটা করছো তো কনফার্ম বলে দাও, এই শুরু হতে যাচ্ছে কিন্তু তুমি এটা করছো তো কনফার্ম বলে দাও। তো সেরকমই একটা কনফার্মেশনের বিষয় ওই আলোচনায় ছিল যে আমেরিকার দিক থেকে, ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে শেখ হাসিনাকে কি কি সাপোর্ট দেওয়া হবে এবং কি কি সাপোর্ট দেওয়া হবে তার একটা আভাস কিছু তথ্য পেলেও সেগুলো আমি মানে তার কাছে আর কি স্বীকারোক্তি দিয়েছি যে এগুলো আমি পাবলিক করব না, কিন্তু তবু একটু একটু ইঙ্গিত আমি আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে ওই দিক থেকে যে সাপোর্টটা আসবে, কিভাবে বলবো এক কথায়, ধরে নিন কোনো একটা দেশে হঠাৎ কোনো একটা বড় রাজনৈতিক কূটনৈতিক কিছু হয়ে গেলে সারা বিশ্বের একটা রিয়াকশান আসে, বিশেষ করে জাতিসংঘের দিক থেকে একটা বিশাল রিয়াকশান আসে, প্লাস সেই দেশ নিয়ে ইন্টারেস্টেড আর যা যা যে যে দেশ আছে সারা পৃথিবীতে সেই সমস্ত দিক থেকে, সমস্ত দেশের দিক থেকে একটা করে স্টেটমেন্ট রিয়াকশান আসে। সেটা এখন নেগেটিভ হতে পারে, পজিটিভও হতে পারে, সেই দেশ বা সেই রাজনৈতিক দলের পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে। তো আমেরিকা এবং ট্রাম্পের দিক থেকে যেটা হবে সেটা হচ্ছে পজিটিভ যে বিষয়গুলো আসবে, স্টেটমেন্টগুলো আসবে, সেগুলো তো ভালো, ঠিকই আছে, কিন্তু পজিটিভের পরিবর্তে যদি কোনো দেশ বা কোনো সংঘ বা কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওই ঘটনাটা হওয়ার পর, কোন ঘটনা বুঝতেই পারছেন, ওই ঘটনাটা হওয়ার পর যদি কোনো প্রতিক্রিয়া আসে সেটা তো ভীষণ একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, তাই না? তো সেই জিনিসটাকে দেখা, সামলানো, হ্যান্ডেল করা, এই বিষয়টার একটু দিক দেখা হবে ওই দিক থেকে। কারণ ওই দিকটা তো জানেন সারা পৃথিবীর যে সমস্ত আইসিসি বলুন, আইসিজে বলুন, আপনার এই আন্তর্জাতিক যে সংস্থা বিভিন্ন রকম আছে, মানবাধিকার সংস্থা যেটাই বলুন না কেন, বা বিভিন্ন দেশ আছে, এখন আমাদের পার্শ্ববর্তী পাকিস্তান নামক একটা দেশ আছে, তাদের তো বিশাল প্রতিক্রিয়া আসবে। তো সেসবগুলোকে হ্যান্ডেল করা তাদের দায়িত্ব এবং সেখান থেকে যাতে কোনো রকম নেগেটিভিটি, কোনো রকম প্রেশার ক্রিয়েট বা কোনো রকম বিদ্রুপ ন্যারেটিভ তৈরি করে সেটাকে শেখ হাসিনার ওই বিষয়টাকে আবার ভেস্তে দেওয়া, এসবগুলো পুরোপুরি ওই দিক থেকে সামলানো হবে। আর এদিক থেকে ওই যেমন বললাম সেই সেই বিষয়গুলো করে পাঠিয়ে দেওয়া হবে শেখ হাসিনাকে তার দেশে। তো মোটামুটি ফোন আলাপে এই বিষয় নিয়েই আলোচনা হয়েছে এবং এটা কনফার্মেশন দেওয়া হয়েছে যে বা এই যে সামনে দিন আসছে, যখন শেখ হাসিনা দেশে ফিরবেন, তিনি তো জানিয়ে দিয়েছেন টুইটারে, তো তার আগে তাকে কনফার্মেশন দিয়ে দেওয়া হয়েছে যে আমাদের দিক থেকে আপনি এই এই সাপোর্টগুলো পাবেন, এগিয়ে চলুন। এবং তিনি যেহেতু, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর এই খবরটার খোঁজ করতে গিয়েই এত বড় একটা গোপন খবর আমি জানতে পারলাম, বারবার বলছি এটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি যখন তার টুইটার অ্যাকাউন্টে সারা বিশ্বের সামনে এটা বলেছেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরবেন, তখন তার তো পুরোপুরি এখন দায়িত্ব এসে গিয়েছে, তাই না? যখন সারা বিশ্বের সামনে তিনি বলছেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরবেন, তাহলে শেখ হাসিনার তিনি কত বড় একজন সমর্থক। সুতরাং তার তো এবার দায়িত্ব এটা, তাই না, যে তিনি কিভাবে তাকে সাপোর্ট করে ভারতের সাথে মিলিত হয়ে তিনি কিভাবে তাকে সমর্থন করে দেশে ফিরেবে ফিরাবে, সেটা তো একটা দায়িত্বের মধ্যে এসে যায়, তাই না? তো সেই দায়িত্বটাকে পালন করার জন্যই গতকাল এই ফোন আলাপটা হয়েছে। এখন এই বিষয়ে আপনাদের কি মতামত? গোপন সূত্র মারফত আমি যে এই খবরটা আপনাকে দিলাম, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন, পারলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকল।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি ব্যর্থ হতে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ক্ষমতা গ্রহণ করে, আমি তখন একটা কথা বলেছিলাম, আপনারা যারা আমাকে অনেকদিন ধরে দেখেন তারা জানেন, আমি এই কথা বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন জ্ঞানী লোক, সে বাংলাদেশের জনগণের পালস বুঝবে, সে বেশি দিন ক্ষমতায় থাকবে না, যদি সে বেশি দিন ক্ষমতায় থাকে বাংলাদেশের জনগণ তাকে পচাবে। সেই পরিস্থিতির দিকে কিন্তু বাংলাদেশ যাচ্ছে। তার বিরুদ্ধে যারা মানে আন্দোলন করে তাকে ক্ষমতায় বসাইছিল, তারাই কিন্তু অনেকেই তার বিরুদ্ধে কথা বলতেছে। এবং মজার ব্যাপার সেটা হচ্ছে একজন শিক্ষার্থী, আমি এই ভিডিওটা দেখে আসলে আমার নিজেরও কষ্ট লাগছে, একজন শিক্ষার্থী তার পরিবার চালানোর জন্য ফুটপাতে ব্যবসা করে, সে চুরি করে না, সে ছিনতাই করে না, ডাকাতি করে না, সে তার ফ্যামিলিকে চালানোর জন্য, অনেক ইয়াং একটা ছেলে, সে ফুটপাতে ব্যবসা করে। তার এই ব্যবসাটাকে যখন ভেঙে দেয় তখন সে বারবার করে বলতেছিল আমি চুরি করি না, আমি ডাকাতি করি না। ভিডিওটা দেখেন।
আমার ইউনিয়নের সামনে একটা ফুড কার্ট দিছে, আমি ছোট এটা ভাঙছে কে বলেন? আমি আমি আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি এজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুড কার্টে রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এখনই ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন সবার সাথে কথা না কি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবে কেন? আমার টাকা পয়সা দিয়ে করা না। আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি? আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কার্ড ভাঙবেন কেন? আপনি আমার কার্ড ভাঙবেন? কি হইব?
গাড়িটা নিয়ে যাও।
আরে ধরো না,
ধরো ধরো
ধরো, গাড়ি উঠে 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 উঠে
গাড়িতে উঠো।
ওটা হ্যান্ডকাপ লাগাও।
আপনারা তো ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন? পুলিশ আগের রূপে ফিরে যাচ্ছে। পুলিশ যে জনগণের বন্ধু হবে সেটা হয় নাই কিন্তু। এটা বাস্তব উদাহরণ। আমি প্রতিটা থানাতে গিয়ে দেখেন, আগে যে কাজগুলো করতো সেই কাজগুলো এখন এখন ঘটতেছে। আগে বিএনপি নেতাকর্মীদের ধরতো, এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরে বাণিজ্য করতেছে। ছাত্রলীগের যে কোনো পদে ছিল তাকে হয়রানি করে টাকা পয়সা নিতেছে। এটা কিন্তু চলতেছে। কি পরিবর্তন আসলো? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করার পরে একবার না, দুইবার না, অনেকবার একটা কথা বলছে যে আমাকে ক্ষমতায় বসাইছে ছাত্র জনতা, ছাত্ররা আমাকে বসাইছে, তারা যখন বলবে সে চলে যাবে। তো ছাত্ররা যদি তাই ক্ষমতায় বসায়, তাহলে আজকে কেন ছাত্রদের বিরুদ্ধে তার পুলিশ অবস্থান নিচ্ছে? আমাদের ছাত্র দলের দেখেন না শাওন কাবি ভাই তাই কি করছে? ফুটপাতে ব্যবসা করে তার পরিবার চালানোর জন্য, তার সাথে কি ব্যবহারটা করলো? পুলিশ চাইলে সুন্দরভাবে গাড়িতে উঠাইতে পারতো, কিন্তু না, পুলিশের কিল ঘুষি মারতে হবে। এভাবে চলতে থাকলে পুলিশ আগের রূপে ফিরে আসবে। সত্যি বলতেছি, পুলিশ আগের রূপে ফিরে আসবে। পুলিশ জনগণের বন্ধু কখনো হবে না, পুলিশ জনগণের শত্রু হবে। আর এগুলা যদি চলতে থাকে, অতি দ্রুতই ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন ব্যর্থ, ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা নাই, এগুলো নিয়ে কথা উঠাবে বাংলাদেশের জনগণ। শুধু দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাই ডবল করে ধন্যবাদ পাবেন। দর্শক, এখন আপনি এ বিষয়ে কি বলতে চান, আপনার ওপিনিয়নটা কি অবশ্যই একটু জানান যে আসলে ডঃ ইউনুস সাহেব কি bangladesh চালাতে ব্যর্থ? আর শেখ হাসিনার জন্য তো সুখবর আসতেছে, শুরুতে আমাদের এক ভাইয়ের মুখ থেকে শুনে আসলেন। এখন এ বিষয়ে আপনাদের মতামত কাম্য, আপনারা কি বলতে চান? আর আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে রোজা থেকে অনেক কথা বলা অসম্ভব এবং অনেক সময় দাঁড়িয়ে থেকে আপনাদের ভিডিও দেখানো অসম্ভব। তো অল্প টাইমের ভিতর বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন এবং এতক্ষণ যারা লাইক দেন না অবশ্যই লাইক দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।